নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল সাড়ে ছটা থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা ঘুমের থেকে উঠে কি বলো তো, গতকাল না অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া হয়েছিল না, মানে ইচ্ছা করেই আর মানে করলাম না, অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো সকালবেলা আজকে কী করলাম, সেই জামা কাপড়গুলো আগে সমস্তটা কাচা ধোয়া করলাম। আর ভাগ্যক্রমে সকালে বেশ রোদও উঠেছে, তো সমস্ত রোদ্দুরে দিয়ে আর এই যে বিছানাপত্র কিন্তু সমস্ত ভাঁজ টাজ করা কমপ্লিট হয়েছে, এখনও গুছিয়ে রাখতে পারিনি, সেগুলোকে আর কি গুছিয়ে সব রাখলাম। রেখে টেখে এই যে মোছামুছির কাজে চলে এসেছি। কি বলতো, সোনা মায়ের পরীক্ষা শুরু হয়ে গেছে আর কি, আজকে থেকেই আর কি শুরু পরীক্ষা। আর ওর জন্যই খুব মানে উঠেছি তো একটু সকাল সকালই, আর তাড়াহুড়ো করে আগে এই সমস্ত আমি মোছামুছিগুলো যতটা সম্ভব হচ্ছে গিয়ে রান্না টান্না সেরে করার চেষ্টা করি। সকালে ঘর দোরগুলো ঝাড় দিয়ে রেখে যায়, কিন্তু আজকে সেটা আর করলাম না। কি বলো তো, আগে মোছাটা সেরে নিলাম, নিয়ে তারপরে আর কি রান্নাঘরের দিকে যাব। তাহলে এটা আমার দিকে এই দিকটা আর কি মোটামুটি আমার গোছানো থাকলো। তারপরে দেখলে ওদিকটা মোটামুটি সমস্তটা আর কি আমি যতটা পারলাম গুছিয়ে রেখে আসলাম। এসে সবাই মিলে একটু চা খেয়ে এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। তার মধ্যে তো জানো রোজের যা কাজ সেটা করতেই হবে। লবণের ডিব্বায় লবণ শেষ হয়ে গেছিলো, আর ডিব্বা এখন বর্ষার সময় একটু ধুয়ে রাখলে আবার লবণটা বেশ কিছুদিন ভালো থাকবে। তো লবণের ডিব্বা টিব্বা সব ধুয়ে মাছও চলে এসেছে বাজার, মাছটাও কারণ আমি বলেছি খুব সকাল সকাল মাছ নিয়ে আসবে। তার এদিকে কিন্তু সকালবেলা একটু টিফিন করে দিলাম, মেয়েও যেহেতু পড়াশোনা করতে বসে গেছে, আর সকালবেলা একটু লুচি আর আলু ভাজা ওকে করে দিলাম। আর আমার শাশুড়ি মা আলুটা অত একটা পছন্দ করে না, তো ওনার জন্য পটল ভাজা করে দিলাম। তো আমিও ওই সব দিয়ে আমি একটু খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু রান্নার মোটামুটি সমস্ত গোছাল করে নিয়েছি। এই যে রুইয়ের একটা ছোটো রুই মাছ নিয়ে এসেছে, কেটেই নিয়ে এসেছে। আমি যেহেতু বলেছি আমার স্কুলে নিয়ে যেতে হবে সোনাকে, তা সোনার বাবা আবার দেখো রুই মাছটা কেটেই নিয়ে এসেছে, তাই সেটা দিয়ে আর কি। আর কচুরমুখিটা না আগের দিনই ভাবলাম রান্না করবো, তার রান্না যেহেতু কোনো কারণে করা হয়নি, সে কচুরমুখিগুলো ফ্রিজে কাটা ছিল, তো ওটা দিয়ে আর কি লঙ্কা জিরে বাটা দিয়ে করে নিলাম রুই মাছ দিয়ে।
আর সোনা যেহেতু খাবে না মাছের ঝোল, ও না মাছটা তো অত একটা পছন্দ করে না, সেই জন্য ওর জন্য আবার একটু ডাল করব, এই আর কি। তো দেখলেই তো এদিকে হয়ে গেল। আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, ডাল আর আলু ভাজাটা তো সকালেই করেছিলাম, তো ওইটা দিয়ে ওর দুপুরে ডাল আলু ভাজা দিয়ে খাইয়ে নিয়ে চলে যাব। মোটামুটি রান্না বাড়া সমস্তটা আর কি হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে এই যে চারিদিকটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর জানোই তো বাচ্চারা যদি বায়না করে মানিয়ে চলো, তখন হচ্ছে গিয়ে মায়েদের আরও ব্যস্ততা বেড়ে যায়। আর সোনাকে আজ পর্যন্ত না ওকে আমি একা একা পরীক্ষার দিনগুলোতে ছাড়িনি, বা ওই জন্য ওর ওই একটা অভ্যাস। পরীক্ষা এখন তো ক্লাস সেভেনে পড়ে ধরো, তাও মা একটু যাবা তো, তো যার জন্য আমার এখনও আর কি যেতে হয়। তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে, তাও তো ভালো, আগের ফার্স্ট টার্ম যখন পরীক্ষা হয়েছিল সকাল সাড়ে নটার থেকে টাইম ছিল জানো তো বন্ধুরা, তখন তাহলে বোঝো কত তাড়াতাড়ি রান্নাটা। তা আমি সবটা করতাম না, ভাতটা না করে রেখে যেতাম, মাকে বলতাম তুমি ভাতটা বসিয়ে দিও, ভাতটা আর কি পরে হতো, সোনার প্রেশার কুকারে একটু করিয়ে খাইয়ে নিয়ে চলে যেতাম। আর এখন তো আর তা না, এখন যেহেতু সেই বারোটায় পরীক্ষা শুরু, একটা চল্লিশে শেষ ধরো, ওর জন্য সমস্তটা করে রেখেই যাই, কেননা ওই সময় এসে তো আর কিছুই করা সম্ভব না, যার কারণে যতটা পারি সমস্তটা করে টোরে রেখে গুছিয়ে গাছিয়ে যাই আর কি। আর এদিকে দেখো সকালে মাছ টাছগুলো ধুয়েছিলাম তাড়াহুড়ো করে, সে বেসিনটা আর ধোয়া হয়েছিল না। আর এমনি নিরামিষ দিনে দেখবা অনেক সময় বেসিনটা না ধুলেও চলে, কিন্তু এই মাছ টাছ যদি তুমি বেসিনে একবার পরিষ্কার করো, একটু পরিষ্কার করে না নিলে না গন্ধ ছড়ায়। যাই হোক সেই জন্য আবার একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে এই যে হাতে টাতে একবারে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো এই দিকটা তো মোটামুটি সমস্ত গুছিয়ে কমপ্লিট করে স্নান করে মেয়েকে খাইয়ে আমিও রেডি হয়ে গেছি। দেখেছো তো এগারোটা পঁয়ত্রিশ বেজেও গেছে, বারোটার থেকে পরীক্ষা, কাছেই তো আমাদের স্কুলটা, এক্ষুনি টোটোয় উঠে চলে যাব। এই যে সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে মানে সোনার পরীক্ষা টরীক্ষা দিয়ে নিয়ে এসে এই যে বাজার থেকে আবার আনারস আনা হয়েছে, বিকালবেলার দিকে সোনাকে আবার একটু আনারস কেটে দিলাম। ও আমাদের বাড়িতে কেউই অত একটা আনারস ভালোবাসে না, আমিও ভালো খেলেও কি বলতো আমার মনে হয় মুখের ভিতরটা ছুলে যায়, ওই জন্য আমি খুব একটা খাই না, কিন্তু আমার সোনার খুব পছন্দ আনারস। তো ও তো একা অত বড় তো একটা খেতে পারবে না, খানিকটা ফ্রিজে রেখে দিলাম, দুই তিন দিন ধরে ওই খাবে আর কি আনারসটা। যাই হোক সোনাকে আর কি কেটে দিলাম আনারস, ও এখন খাবে। আর মাকে বললাম, মাও অত পছন্দ করে না আনারস, আর ওর বাবা তো মানে আনারসের তিরিশ সীমানায় পা দেবে না, বলে ও একদম বাজে ফল, আমার গাল চুলকায় এই সেই সাত সতেরো বলবে আর কি। কিন্তু যে যেটা পছন্দ করে, কি জানি আমার সোনামা খুব পছন্দ করে। যাই হোক ওকে এই যে এইটুকুই কেটে দিলাম।
ওই খাবে, এটাও ও দুইবারে খাবে। যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে। এবার দেখো আগের দিন সেই তাল মাখিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, সেই তালের আজকে ব্যবস্থা করবো। এই যে নারকেল নিয়ে বসে গেছি, নারকেল কুড়াচ্ছি। আর নারকেল কুড়িয়ে নিয়ে কী কী করবো বলো তো, নারকেল দিয়ে আর কি কটা বড়া করবো। সোনা আবার তাল ক্ষীর পছন্দ করে না, তাল ক্ষীর আমি আর আমার শাশুড়ি মা পছন্দ করি। আর বড়াটা হচ্ছে তালের যেটা বড়া বলা হয়, ওইটা সোনা আর সোনার বাবা পছন্দ করে। যাই হোক, ওদের জন্য বড়া, মানে সবার জন্যই বড়া, ক্ষীরটা আর আমার আর শাশুড়ি মায়ের জন্যই হবে। তো সমস্ত দেখো, মানে দুটো নারকেল হচ্ছে গিয়ে কাটা হয়েছিল, তার তিনটে আর কি টুকরো কোড়ালাম বসে বসে। এই নারকেল কোড়া বড়ার মধ্যেও দেবো, যে বড়ার যে ব্যাটারটা বানাবো তার ভিতরেও দেবো, আবার ক্ষীরের মধ্যেও দেবো। আর এই যে সমস্ত সরঞ্জাম নিয়ে আমি এবার রান্নার দিকে পুরো রেডি। নারকেল কোড়া, সুজি, চিনি আর ওই দুধ, গরুর দুধ পাইনি, প্যাকেট দুধ দিয়ে এই যে তালের ক্ষীর করব। আর এই যে সুজি নিয়ে নিলাম, সুজিটা কি বলো তো জলে ভিজিয়ে রাখবো, তাহলে কি হয় তালের বড়াগুলো খুব সুন্দর নরম হয়। আর এদিকে এই যে দুধ জালে বসিয়ে দিয়েছি, হচ্ছে গিয়ে দুধটা দিয়ে যেহেতু ক্ষীর করব, দুধটা আগে খুব ভালো করে জাল দিয়ে নেবো। আর আমি কি বলো তো তালটা মানে নাইনটি পারসেন্ট রান্না করে নেবো, তারপরে আমি দুধটা যোগ করব। চিনিটা দিয়ে দিলাম, চিনি দিয়ে খুব ভালো করে আর কি না ইয়ে তালটা রান্না করবো। আর এদিকে দেখো বড়ার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে, আর তেলও গরম হয়ে গেছে, এখন বড়াটা দিয়ে দেবো ভাজা হতে। এই দেখো বড়াগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি, খুব সুন্দর ফুলেছে বড়াগুলো। তো যাই হোক, খেতেও কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। আর এদিকে তাল ক্ষীর বললাম, আর এই যে বড়া করে না আগে বাচ্চাদের মানে মা বা সোনাকে সবাইকে দুটো দুটো করে আগে দিয়ে নিলাম, ওরা খাচ্ছে। আর এদিকে এই দেখো হাতে এত ছিটে আসছিল, আমার তো হাতও পুড়ে গেল। যাই হোক গামছা পেঁচিয়ে নিলাম। এ কী করবো, মানে তাল এত ফোটে, খেতে তো ভালোই লাগে, কিন্তু রান্না করার সময় কিন্তু ভীষণ ঝঞ্ঝাট। যাই হোক, এই এইবার আমি এই দেখো দুধটা দিয়ে দেবো। এখন একটু অল্প দিলাম, আর একটু জাল দিয়ে আবার একটু পরে তালের ক্ষীর বলো ক্ষীর কী বলো তো, যত জাল দেওয়া হবে না তত টেস্ট আসে। তাই হোক, যতবার আর কি আমরা এখন খাবো, তিন চার দিন ধরে ধরো এই তালের ক্ষীরটা খাওয়া হবে, তো তিন চার দিন ধরে এই জাল দেওয়া হবে। তো এই তো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, এই তাল ক্ষীর করা হচ্ছে এই পর্যন্তই আজকের মতন ভিডিওটা। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, পুরো ভিডিওটা সবাই দেখো, সবাইকে আমার ভালোবাসা থাকলো, তোমরাও আমাকে পুরো ভালোবাসা দিও। আজকের মতন এটুকুই বন্ধুরা, টাটা।